সুধী দর্শকবৃন্দ, আমার আজকের ভিডিওতে আমি পৃথিবীর অন্যতম প্রাচীনতম সভ্যতা সিন্ধু সভ্যতা সম্পর্কে বিস্তারিতভাবে বলবো। পণ্ডিতদের মতে নবপলীয় যুগে খাদ্য অন্বেষণের তাগিদে মানুষ এক স্থান হতে অন্য স্থানে গিয়ে বসতি স্থাপন করে। এসব জনপদ নদী তীরে গড়ে ওঠে। নদীর সাথে মানুষের জীবনযাপনের এক গভীর সম্পর্ক রয়েছে। নদীর পলি সমৃদ্ধ অঞ্চলগুলো মানুষের কাছে অনুকূল আবাসস্থল হিসেবে পরিগণিত হয়েছে। অনুকূল ভৌগোলিক পরিবেশের কারণে সিন্ধু নদের তীরে সৃজনশীল এক জনগোষ্ঠীর বসতি গড়ে উঠেছিল। সিন্ধু নদের তীরে এই অধিবাসীরা যে সভ্যতা গড়ে তোলে তাই হচ্ছে সিন্ধু সভ্যতা। তবে বর্তমান ভারতের অন্যত্র যেসব সভ্যতার নিদর্শন পাওয়া গেছে তার চেয়ে সিন্ধু সভ্যতাকে পণ্ডিতেরা বেশি গুরুত্ব দিয়েছেন। উনিশশো একুশ খ্রিস্টাব্দে এই সভ্যতা প্রথম আবিষ্কৃত হয়। উনিশশো বাইশ সালে আরও একটি সভ্যতার খোঁজ পাওয়া যায়। প্রথমোক্ত সভ্যতাটি ছিল বর্তমান পাকিস্তানের পাঞ্জাবের harappa নগরীতে, অপরটি হচ্ছে লারকানা জেলার মহেঞ্জা mohenjodaro তে। পাক ভারত উপমহাদেশের বিশাল এই সভ্যতা ছড়িয়ে ছিটিয়ে অবস্থিত ছিল। বর্তমান পাকিস্তানের পাঞ্জাব প্রদেশ ও লারকানা প্রদেশ সিন্ধু সভ্যতার অবস্থান। উচ্চ শৃঙ্গের অধিকারী বিশাল হিমালয় পর্বতমালা হতে উৎপত্তি হয়ে পাকিস্তানের সিন্ধু নদে পতিত হয়েছে আরব সাগরে। harappa নগরী হচ্ছে উত্তর পূর্ব পাঞ্জাবের একটি নগরী। সিন্ধু নদ পাকিস্তানের উত্তর পূর্ব দিক থেকে প্রবাহিত হয়ে দক্ষিণ সাগরের সাথে মিলিত হয়েছে। দক্ষিণ অংশে রয়েছে পাকিস্তানের লারকানা নামক প্রদেশ। mohenjodaro র অবস্থান হচ্ছে সেখানেই। একই কাতারে harappa, mohenjodaro দুটো স্থানের পুরাকীর্তির নিদর্শন পাওয়া যায়। ধারণা করা হচ্ছে এই দুটি স্থানের সভ্যতার ভিত্তি হচ্ছে উক্ত দুটি সভ্যতার অধিবাসীদের সাংস্কৃতিক ঐক্য। সিন্ধু সভ্যতার দু অংশের কোনোটিকেই পৃথকভাবে প্রাধান্য দেওয়ার সুযোগ নেই। সাংস্কৃতিক উৎকর্ষ harappa ও mohenjodaro তে সমপর্যায়ভুক্ত করেছে। প্রখ্যাত ইংরেজ প্রত্নতত্ত্ববিদ ও ভারতীয় প্রত্নতত্ত্ববিদ্যার অন্যতম প্রাণপুরুষ sir_john_marshall-এর মতে খ্রিস্টপূর্ব তিন হাজার দুইশো পঞ্চাশ থেকে দুই হাজার সাতশো পঞ্চাশ অব্দ পর্যন্ত সিন্ধু সভ্যতার কাল ছিল। মেসোপটেমিয়ার শহরগুলোতে খনন কার্য পরিচালনায় প্রাপ্ত প্রমাণাদির সূত্র মতে খ্রিস্টপূর্ব দুই হাজার চারশো থেকে আঠারোশো অব্দ পর্যন্ত এই সময়কাল অনুমিত হয়। অধুনা পণ্ডিতেরা কালিবাঙ্গায় অবস্থিত harappa যুগের প্রাথমিক সংস্কৃতির স্তরগুলো খ্রিস্টপূর্ব দুই হাজার দুইশো অব্দে উদ্ভূত বলে ধারণা করা হচ্ছে। যতদূর জানা যায়, খ্রিস্টপূর্ব দুই হাজার দুইশো থেকে উনিশশো অব্দের মধ্যে এই সভ্যতার পূর্ণ পরিণতি সূচিত হয়েছিল। ডেন্ড্রোক্রোনোলজি মতে প্রাপ্ত তথ্যে জানা যায় যে এই সভ্যতার কাল আরও কয়েক শতাব্দী পূর্ব থেকে বিদ্যমান ছিল। এইসব বিচার বিশ্লেষণের আলোকে বলা যায় যে এই সভ্যতা বেশ প্রাচীন এবং তা একটি সুদীর্ঘ সময় সীমা জুড়ে অবস্থান করেছিল। এই সভ্যতার অন্তর্ভুক্ত অঞ্চলের পূর্ব প্রত্যন্ত সীমার পরেও সে যুগের অস্তিত্বস্বরূপ জনবসতিগুলো বিদ্যমান ছিল। সুনিপুণ পরিকল্পনায় নির্মাণ করা হয়েছিল সিন্ধু সভ্যতার শহরগুলো। mohenjodaro শহরের নগর পরিকল্পনা ও প্রকৌশলের কাঠামোর কথা চিন্তা করলে তা তৎকালীন বিশ্বের যে কোনো শহরকে টেক্কা দেওয়ার ক্ষমতা রাখত। mohenjodaro তে ছিল বিশাল এক শস্যাগার। গম আর যব ছিল এখানকার প্রধান কৃষিজ ফসল। গ্রামাঞ্চল থেকে গরুর গাড়িতে করে শস্য এনে এই শস্য ভাণ্ডারে তা সংরক্ষণ করে রাখা হতো। খাদ্যশস্য যেন অনেকদিন পর্যন্ত ভালো অবস্থায় থাকে সেজন্য শস্য ভাণ্ডারে বাতাস চলাচলের জন্য উপযুক্ত ব্যবস্থা ছিল। মহাশস্যাগারের পাশাপাশি এখানে বিশাল এক স্নানাগারের অস্তিত্ব ছিল। বাড়িঘর নির্মাণ করা হতো পোড়োমাটির ইট দিয়ে এবং অধিকাংশ ছিল দুইতলা বিশিষ্ট। বৃহৎ স্নানাগারের পাশাপাশি কয়েকটি বাড়িতে নিজস্ব স্নানাগারও ছিল। mohenjodaro র পয়ঃনিষ্কাশন ব্যবস্থা ছিল বর্তমানের মতো আধুনিক। প্রত্যেক বাড়ির ময়লা যাতে শহরের নর্দমায় গিয়ে মিলিত হয় সে ব্যবস্থা হয়েছিল তখন। শহরের রাস্তাগুলো কিন্তু এলোপাথাড়ি তৈরি করা হয়নি, হয়েছে গাণিতিক নিয়ম মেনে। হরপ্পায় রাস্তার পাশে একটি নির্দিষ্ট দূরত্বে সড়কবাতির পাশাপাশি প্রধান রাস্তাগুলোর পাশে মূল নর্দমাগুলো নির্মাণ করা হয়েছিল। তারা প্রতিরক্ষাকে বিশেষ গুরুত্বপূর্ণ মনে করত বলে গড়ে তুলেছিল প্রাচীর। প্রাচীরের সামনে আবার খনন করা হয়েছিল গভীর পরিখা। সিন্ধু সভ্যতার সময়কার একটি গুরুত্বপূর্ণ বন্দর হিসেবে ইতিহাসে ঠাঁই নিয়েছিল লোথাল। এখানে পাকা স্নানাগার, নোংরা জল ও ময়লা নিষ্কাশনের জন্য নর্দমা, পানীয় জলের কূপ, গুদামঘর অবস্থিত ছিল। জোয়ার ভাটা ও স্রোত সম্পর্কে পরিষ্কার ধারণা ছিল সিন্ধু সভ্যতার মানুষজনের। জার্নাল অব আর্কিওলজিক্যাল সায়েন্স প্রকাশিত এক গবেষণাপত্র দ্বারা জানা যায়, ভিন্ন ঋতুতে ভিন্ন ফসল ফলাত হরপ্পাবাসী। গ্রীষ্মকালীন ফসল হিসেবে ধান, ভুট্টা, শিম এবং শীতকালে গম, বার্লি, ডাল চাষের নিয়ম জানত তারা। গবেষণায় আরও উঠে এসেছে, প্রাচীনকালে দক্ষিণ এশিয়ায় সম্পূর্ণ ভিন্ন জাতের বুনো প্রজাতির এক ধরনের ধান উৎপাদন করা হতো, যার বৈজ্ঞানিক নাম ছিল origa_niva। ভারতের ভারতের নিজস্ব ধানের জাত ওরিজা স্যাটিভা ইন্ডিকা থেকে প্রাকৃতিক পদ্ধতি অনুসরণ করেই এই সংকর জাত সৃষ্টি করেছিল সিন্ধু সভ্যতার মানুষেরা। অথচ আধুনিক জীবপ্রযুক্তি কিংবা জেনেটিক ইঞ্জিনিয়ারিং সম্পর্কে আজ থেকে পাঁচ হাজার বছর আগের মানুষের কোনো ধারণাই ছিল না। নদীমাতৃক হওয়ায় উন্নত সেচ প্রক্রিয়ার উদ্ভাবন ঘটিয়েছিল তারা। ফসল উৎপাদনের এই লক্ষ্যমাত্রা পূরণের উদ্দেশ্যে তারা কৃত্রিম খাল খননের পদ্ধতিও অনুসরণ করত। রোগবালাই সারাতে সিন্ধু সভ্যতার বাসিন্দারা অনেক রকমের ঔষধি এবং ভেষজ উদ্ভিদের ব্যবহার জানত। উদাহরণস্বরূপ, তারা trephination নামে এক চিকিৎসা পদ্ধতি ব্যবহার করত। মস্তিষ্কের ব্যাধি ও খুলির অসুখ সারানোর জন্য খুলি ছেদ করে তাতে চিকিৎসা চালানোই হল trephination. দুই হাজার এক সালে এক গবেষণা থেকে জানা যায়, প্রাক harappa সভ্যতার লোকেরা আদি দন্ত চিকিৎসা সম্পর্কে জানত। প্রত্নতত্ত্ববিদরা এই গবেষণা চালিয়েছিল মূলত মেহেরগড় সভ্যতার ধ্বংসাবশেষ থেকে প্রাপ্ত দুজনের দেহাবশেষ নিয়ে। দুই হাজার ছয় সালের এপ্রিল মাসে বৈজ্ঞানিক জার্নাল নেচারের একটি আর্টিকেল পাবলিশ করা হয়, যেটাতে উল্লেখ আছে সেই নব্যপ্রস্তর যুগেই মানুষের দাঁত বাঁধানোর প্রমাণ পাওয়া যায় মেহেরগড় সভ্যতায়। প্রাচীন মেহেরগড়ের এক সমাধিস্থল থেকে আবিষ্কৃত নয়জন প্রাপ্তবয়স্ক ব্যক্তির এগারোটি বাঁধানো দন্তমুকুটের অস্তিত্ব পাওয়া গেছে, যা আনুমানিক সাড়ে পাঁচ হাজার থেকে নয় হাজার বছর আগের হতে পারে। সিন্ধু অঞ্চলে যেসব প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া গেছে তাতে অধিবাসীদের ধর্মবিশ্বাস সম্পর্কে এটুকু বলা যায় যে তারা দেবদেবীর পূজা অর্চনা করত। দেবতাদের মধ্যে প্রধান দেবতা হিসেবে বিবেচিত হতেন দেবতা শিব। তারা দেবী অর্থাৎ মাতৃদেবীর পূজাও করত। দেবতার শক্তি হিসেবে পশু, পাখি, বৃক্ষ ইত্যাদিকেও শ্রদ্ধা জানাত। পণ্ডিতদের মতে অধিবাসীরা শুভ ও ও অশুভ দুটো শক্তিকে বিশ্বাস করত। মৃতদের সমাহিত করত এবং তাতে সংযুক্ত করত বিভিন্ন ব্যবহার্য দ্রব্যাদি, যা উক্ত ব্যক্তি তার জীবদ্দশায় ব্যবহার করেছেন। অধিবাসীরা হয়তো পরজন্মেও বিশ্বাস করে থাকবে। সমাহিত করা ছাড়াও মৃতদেহ পশু পাখির ভোগে নিবেদিত হতো। পশু পাখিরা খেয়ে গেলে হাড় ও মাথার খুলি আগুনে উৎসর্গ করা হতো। পরে উক্ত ভস্ম মৃতের ব্যবহার্য দ্রব্যাদি সহ সমাহিত করা হতো। সিন্ধু সভ্যতার নিদর্শনস্বরূপ যেসব নিদর্শন আর তথ্যাবলী পাওয়া গিয়েছে, তাতে তৎকালীন অধিবাসীদের ভাষার নাম ও লিপির পাঠোদ্ধার আজও পুরোপুরি সম্ভব হয়নি। তবে যতদূর জানা যায়, তারা ডান দিক থেকে বাম দিকে লিখত। উনিশশো পঁচিশ সালে প্রাপ্ত তথ্য থেকে দেখা যায়, সিন্ধু সভ্যতার নিদর্শনস্বরূপ প্রাপ্ত আড়াই হাজারটি সিলে চিত্রধর্মী লিপি ব্যবহার করা হয়েছে। বর্তমানে ভারতীয় পণ্ডিত শ্রী এস আর রাও তার সিন্ধু লিপি বিষয় পাঠে এ মর্মে সিদ্ধান্ত নিয়েছেন যে তার পঠিত সিন্ধু লিপির তিনশো ষাটটি শব্দের মধ্যে তিরিশটি শব্দকে চিহ্নিত করা যায়। তিনি আরও মন্তব্য করেছেন যে সেকালের জনগোষ্ঠীর এক বৃহৎ অংশ ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীর অন্তর্ভুক্ত ভাষা ব্যবহার করত, বাকিগুলো অন্য ভাষাগোষ্ঠীর ছিল। এক গবেষণায় প্রাপ্ত সিদ্ধান্ত অনুযায়ী এ মর্মে মত প্রকাশ করা হয় যে প্রথমে তিনশো ষাটটি চিহ্ন ব্যবহার করা হলেও পরবর্তীতে তা কমে আঠারো ভাগের এক ভাগে নেমে এসেছিল। উক্ত ভাগ অনুযায়ী বিশটি চিহ্নের মধ্যে চোদ্দটি হচ্ছে প্রাচীন। এগুলো প্যালেস্টাইনি ও ফিনিশীয় লিপির চিহ্ন বিশেষ। বিদেশি গবেষকরা অধুনা কম্পিউটারের বিশ্লেষণ করে একটি সিদ্ধান্ত নিতে চেয়েছেন, তাদের ভাষা আদি প্রাচীন দ্রাবিড়ীয় ভাষা হবে। সিন্ধু সভ্যতায় প্রাপ্ত নিদর্শনসমূহের মধ্যে মানবদেহের অবশিষ্টাংশ বিশ্লেষণ করে নৃতাত্ত্বিক গবেষণা মতে সম্ভাব্য গোত্রগুলো হচ্ছে দ্রাবিড়, অস্ট্রলয়েড, ভূমধ্যসাগরীয়, মঙ্গোলীয়, আলপাইন। এ তথ্য মোতাবেক প্রথমোক্ত দ্রাবিড়দের প্রাধান্য বেশি পাওয়া গেছে। কাজেই সিন্ধু সভ্যতার সংস্কৃতি প্রাচীন দ্রাবিড়ীয় সংস্কৃতির একটি মূর্ত রূপ বললে মনে করা হয়। কোনো একটি সভ্যতার অবক্ষয় বা পতন কেন হলো সে বিষয়ের পণ্ডিতেরা যেসব মন্তব্য করে থাকেন তার সারসংক্ষেপ হলো, খরা, বন্যা, ভূমিধস ইত্যাদি কারণে, বহিঃশত্রুর আক্রমণের কারণে সিন্ধু সভ্যতা ধ্বংস হতে পারে। অভ্যন্তরীণ সৃষ্ট সংকটের কারণে সিন্ধু সভ্যতা ধ্বংস হতে পারে। সাধারণ শ্রমজীবী মানুষের উত্থান, রাষ্ট্রীয় পদে আসীনদের মতবিরোধ অথবা ভৌগোলিক পরিবর্তনজনিত কারণে সিন্ধু সভ্যতার পতন হতে পারে। উপরোক্ত কারণগুলোর মধ্যে কোনো কোন কারণটি সিন্ধু সভ্যতা পতনে মুখ্য ভূমিকা পালন করেছে তা সম্পূর্ণ নিশ্চিত করা সম্ভব নয়। তবুও প্রত্নতাত্ত্বিক ধারণা মতে আমরা ধরে নিতে পারি যে খ্রিস্টপূর্ব দুই হাজার সাতশো পঞ্চাশ অব্দের কোনো এক সময় প্রলয়ঙ্কারী বন্যার কারণে সিন্ধু সভ্যতার নদের দুকূল উপচে পড়ে। ফলে প্রাকৃতিক নিয়মে mohenjodaro ও harappa নামক জনপদ দুটো মৃত্তিকার গহীন গহীনে তলিয়ে যায়, অথবা অন্যান্য প্রাকৃতিক কারণে এই সভ্যতা ধ্বংস হতে পারে। সুধী দর্শকবৃন্দ, আমার আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।